আসসালামু আলাইকুম, সবাইকে transport স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা যে বাসটি দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশে মোটামুটি একটি হাইপ তৈরি করা একটি বাস। তো ঢাকা গাইবান্ধা রুটে চলাচলকারী অরিন ট্রাভেলস আপনারা সকলেই চিনেন। সেই অরিন ট্রাভেলসের বহরে আসলে যুক্ত হয়েছে এই হাইগারের দুই ইউনিট AC bus. তা higer একটি chinese কোম্পানি হলেও বাংলাদেশে যে হাইগারের চেসিসগুলো এসেছে সেগুলোতে hino ইঞ্জিন যুক্ত। তো এই চেসিসটির মডেল নম্বর হচ্ছে Higer K L Q six one two one Y R. তো বাসটির হর্স পাওয়ার হচ্ছে তিনশো হর্স পাওয়ার আর চেসিসের লেন্থ হচ্ছে প্রায় সাড়ে এগারো মিটার। তো মোটামুটি ভালোই লম্বা চেসিস। আর বাংলাদেশে higer bus চেসিস ইম্পোর্ট করছে বিকে অটোমোবাইলস। তো চলুন এবার ভিতরের ইন্টেরিয়র দেখে আসি। টোটাল সিট সংখ্যা হচ্ছে আটাশটি এবং business class সিট, মানে টু is to one ফরম্যাটের business class seat, যথেষ্ট চওড়া সিট এবং সাথে লেগ রেস্ট রয়েছে। তো স্বাভাবিকভাবে উত্তরবঙ্গে প্রায় সময় বিভিন্ন জায়গায় জ্যাম লাগে, তো স্বাভাবিক থেকেও বেশি সময় লাগে যেতে। তো সেক্ষেত্রে এই বাসে জার্নি করাটা আরামদায়ক হবে। যথেষ্ট চওড়া সিট এবং লেগ স্পেস যথেষ্ট ভালো, যেহেতু সাড়ে এগারো মিটারের লম্বা চেসিস, তো লেগ স্পেস নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। আর এছাড়া আরামদায়ক সিট, যথেষ্ট সফট সিট হলেও এর সাথে কিন্তু অরিন ট্রাভেলস প্রত্যেকটি সিটের সাথে একটি করে বালিশ দিয়েছে। তো যাত্রীদের কমফোর্টের কথা চিন্তা করে অরিন ট্রাভেলস যথেষ্ট চেষ্টা করছে যে তারা যাত্রী কমফোর্টটা নিশ্চিত করতে পারে। আর সেই সাথে বাসটি সম্পূর্ণরূপে এয়ার সাসপেনশন হওয়ার কারণে স্বাভাবিকভাবে রাস্তায় যে ঝাঁকি আছে সেটা যথেষ্ট কমই অনুভূত হবে। ড্যাশবোর্ডের পার্টটা একটু সুন্দরভাবে কাজ করা যেত, ফিনিশিংটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে। তবে হাইগারের স্টিয়ারিং হুইলটা যথেষ্ট ভালো লাগে, দেখতে খুবই সুন্দর লাগে স্টিয়ারিং হুইলটা। অনেকে হয়তো হুন্দাই ভেবে ভুল করবেন, কিন্তু দেখতে অনেকটা কাছাকাছি লোগো হওয়ার কারণে higer এবং হুন্দাই প্রায় সেম লাগে। তো লাক্সানা শেপের বডি করাটা আমার কাছে একটু খারাপ লেগেছে, এমনি নর্মাল বডি করলেই ভালো হতো, লাক্সানা শেপটা এখন আর দেখতে ভালো লাগে না। তো এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি অরিন ট্রাভেলস হাইগারের সময়সূচি এবং ভাড়া। সময়সূচি হচ্ছে ঢাকা থেকে প্রতিদিন ছেড়ে যাবে সকাল দশটা তিরিশ মিনিটে এবং রাত দশটা তিরিশ মিনিটে, এবং গাইবান্ধা থেকে ছেড়ে আসবে সকাল দশটায় এবং রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। আর সেই সাথে ভাড়া হচ্ছে তেরোশো টাকা। এই ভাড়াটা একটু আমার কাছে বেশি লেগেছে, বারোশোই আসলে ফিক্স ছিল, যেখানে আলহামরার আরএনও বারোশো নিচ্ছে। তো এক্ষেত্রে ভাড়াটা একটু একশো টাকা বেশিই লেগেছে, তেরোশো টাকার আমার কাছে খুব একটি মনে হয়নি গ্রহণযোগ্য। তো আশা করি অরিন ট্রাভেলসের হাইগারের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।